Hello friends, welcome back to my channel Sandy Shorts. তো আজকে চলে এসেছি নতুন একটা আবার ভিডিও নিয়ে। তো আমি এখানে চুলগুলো আঁচড়াচ্ছি চিরুনি দিয়ে। তো আমার চুলগুলো দেখছো কত বড় লম্বা হয়েছে। তো আমি আজকে যাব একটু পার্লারে চুল কাটতে। কোনো অকেশন ছাড়াই যাব আমি আজকে পার্লারে, কারণ এখন কোনো পুজো নেই, কোনো বিয়ে নেই, কিচ্ছু নেই। কিন্তু আমার চুলগুলো এতটাই বড় হয়েছে যে আমার আর মানে ভালো লাগছে না। প্রচুর পরিমাণে চুল উঠছে, আর চুলের যত্নও করতে পারছি না, আর এত ঠান্ডা রোদ্দুর হয় না, চুলগুলো আমি শোকাতে পারছি না। তাই ভাবছি আজই যাব, চুলগুলো কেটে আজকে আমি ছোট করে আসবই। তাই আজকে প্ল্যান করে বেরিয়ে পড়লাম আমি আর আমার যা, এই যে পাশে দেখছো ওটা আমার একটা যা হয়, তো দুজন মিলেই গেলাম। আর ওর দিদির মেয়ে আছে আমাদের সাথে। তো আমরা এখন যাচ্ছি। আমি চুল কাটতে যাচ্ছি বলে তোমরা ভেবো না যে আমি অন্যের চুল কাটতে যাচ্ছি, আমি নিজের চুলই কাটাবো বলে যাচ্ছি। তো এই দেখো রাস্তায় চলে এসেছি, আর আমরা এক্ষুনি বাসে উঠবো আর যাব কৃষ্ণনগরে। তো বলতে বলতে আমরা চলে এসেছি, আর আমিও কাটবো চুল আর ওই দিদিও কাটবে চুল।
না না, তোমাদের তুলছে না।
এই দেখো ওই দিদি কতটা লং হেয়ার, তো ওই দিদিও চুল কাটবে, ওই ফার্স্টে বসবে।
চুল আমি কাটি কিন্তু।
তো বলছে ও লেয়ার কাটিং করবে।
কি কাট করবে লেয়ার? হুম।
ওর চুলগুলো প্রচণ্ড লম্বা আর একটু পাতলা বলে বলল তোমাকে লেয়ার কাটিংটাই ভালো মানাবে, তা লেয়ার কাটিং করিয়ে দিই।
ছেলে বলবো ওমা তুমি কি করে
তো লেয়ার কাট চলছে এখন। তো ওরা আমি ক্যামেরা করছি বলে ওরা একটু অমত করছিল, তবুও করেছি। এই দেখো বলতে বলতে চুল কাটা আমাদের এখানে কমপ্লিট। আর এই দেখো চুলগুলো কি দারুণ লাগছে, কাটিংটা খুবই সুন্দর হয়েছে। আর এখানে এই দিদি খুবই সুন্দর করে চুলটা কেটে দেয় যত্ন সহকারে, আর খুব তাড়াতাড়ি কাটে। আর ওই দিদির হয়ে যাওয়ার পর আমি বসে পড়েছি। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি একটু স্টেপ কাটিং দেব, কিন্তু ভয়ে দিতে পারছিলাম না। স্টেপ কাটিং দিলে চুল একেবারেই ছোট হয়ে যাবে বলে এটাও ভয় পাচ্ছিলাম। তবু বললাম যে আমাকে লং হেয়ারের মধ্যেই স্টেপটা কেটে দিতে, তো দিদি তাই কেটে দিচ্ছে। এই দেখো একটা স্টেপ দেওয়া হয়ে গেছে এর মধ্যে। তো আমি ভিডিও করছিলাম বলে ওদের একটু চুল কাটতে অসুবিধা হচ্ছিল বলে আমি মাঝে মধ্যে একটু কেটে কেটে দিয়েছি আর কি, ওগুলো আর ভিডিও করতে পারিনি, তাই পুরোটা নেই, যেটুকু আছে তোমরা অবশ্যই বুঝতে পারবে দেখলে।
আর আমি ভয়েস দিচ্ছি আর আমার পাশে আমার ছেলে বক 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 করেই যাচ্ছে। দেখো আমার ভয়েসের মধ্যে ওর ভয়েসগুলো চলে এসেছে। ওকে থামতে বলছে, ও কিছুতেই থামছে না। তো এই পার্লারটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর রেলগেটে সাজো লেডিস বিউটি পার্লার। খুবই সুন্দর পার্লার, এখানে খুব সুন্দর চুলগুলো কাটে, সব রকমই হয়, হেয়ার কাটিং, হেয়ার স্পা হয়, তারপর আইব্রো হয়, মেয়ে এইগুলো হয়, ফেসিয়াল করানোও হয়। তো আমার কত বড় বড় চুলগুলো কেটে কত ছোট করে দিচ্ছে, দেখে খুবই কষ্ট লাগছিল আর কি, কিন্তু কিছু করার নেই। আর আমার চুলগুলো এত তাড়াতাড়ি, তাই আমার কাটতে মায়া লাগে না। এই দেখো চুল কাটার পরে আমার চুলগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও।
না, দারুণ হয়েছে।
আর আমার চুলগুলি খুবই তাড়াতাড়ি বেড়ে ওঠে, তার জন্য ছোট করতে আর মায়া লাগলো না, করেই ফেললাম শেষমেশ। দেখতেই পাচ্ছ কেমন লাগছে।
হেব্বি লাগছে।
আর
এবার দেখো, দুদিন পরে আরো বেশি ভালো লাগবে, দু চার দিন পরে।
চুল কেটে দেওয়ার পরেই দেখো নিচে দেখো কতগুলো চুল পড়ে আছে, সবই আমারই মাথার চুল। আর আমি দেখছি চুল কাটাগুলো কেমন হয়েছে। আর দিদিকে এটাও বললাম যে বিয়েবাড়ি গেলে কেমন স্টাইল করে আমি চুলটা বেঁধে যাব, সেটাও দি দেখিয়ে দিল। আর বলল রাত্রে কিভাবে চুলগুলো বেঁধে শোবে সেটাও বলল, তাহলে কাটিংটা অনেক দিন ভালো থাকবে, সেটা দেখাচ্ছে আর কি। তো ক্যামেরাটা করছিল আমার জায়ের মেয়ে, তাই ভালো করে ও ধরতে পারেনি, যাই হোক।
হ্যাঁ, আমার আইব্রোটা করবো।
আর এখানে ওই দিদি আইব্রো করবে বলে চেয়ারে বসলো, আর আমি ভিডিওতে দেখছি আমার চুলগুলো কেমন লাগছে পিছন থেকে সামনে থেকে। তো এই দেখো কেমন লাগছে। তো আমাদের কাটা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে আসছি। তো আমি বাড়ি চলে এসেছি, দেখতে দেখতেই দেখো কত বড় চুল নিয়ে গেলাম, আর এই দেখো কত ছোট করে ফেলেছি চুলগুলো, দেখলেই বুঝতে পারছো। আর আমারটা শুধু লাস্টে বললো শুধু স্টেপ নাই, এখানে লেয়ার, ফেদা are U, D, V সব রকম কাট রয়েছে আর কি, স্টেপ কাট সব কিছু মিশিয়ে মানে কাটিংটা করেছে।
কেটে গেছে কেন?
তো কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই জানিও। তোমরা যদি এরকম করে কাটতে চাও তাও কাটতে পারো, তো অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো আর কমেন্ট করো। চাইলে তোমরাও এই কাটিংগুলো করতে পারো। আমার তো বেশ ভালোই লাগছে, চুলগুলো ছোট হয়ে তাড়াতাড়ি শ্যাম্পু করা হয়ে যাচ্ছে, চুল আঁচড়ানো হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। Tata, bye bye.